হে প্রভু, হে প্রভু, ये क्या हुआ? এই জন্য ভালো লাগে না। তখনই আমার মনটা কইলো আমি হেলিকপ্টার নিয়ে বাড়িতে ল্যান্ড করি। হ্যাঁ, রাস্তাঘাটের মধ্যে একটা কি প্রাইভেট কার আছে, কেমনটা লাগে। এই জন্য আমার গ্রাম আসতে ভাল লাগে না। কই একটা গাড়ি দেখি না, কেমনটা লাগে।
দেখো ভাবি, ওঠেন তো, গাড়িতে ওঠেন তাড়াতাড়ি, আমার আরো অনেক ভাড়া আছে। আপনাকে বাড়িতে নামিয়ে দিয়ে আসি, তারপর আমি উলিপুর বাস কাউন্টারে যাবো খোকন ভাইর বউকে আনবার।
ও সরি, you man, আপনি আমার নাম জানেন কিভাবে? আমি ঢাকায় থাকি, আমি একজন সুইং মেশিনের হেল্পার। আপনার সাহস কিভাবে হয় আমার নাম ধরে ডাকা?
ভাবি, পাগলামি ছাগলামি করা বাদ দিয়ে তাড়াতাড়ি ওঠেন, আপনার স্বামী আমাকে পাঠিয়ে দিছে।
Your what man, your language, don't shut up me. मैं हूँ ढाका, live in coming soon village.
খন্তা মুখে দেখতো কি ইংলিশ।
You, আপনি কিছু বললেন আমাকে?
না ভাবি, তেমন কিছু বলি নাই। তোমরা আমার পাড়ার ভাবি, কত একসাথে যা নদীর মধ্যে লাফালাফি করলাম, ভাই না থাকলে রাতের মধ্যে নিয়ে যা ডাহে কত গল্প করলাম, আর আজকে আমাকে চেনেন না।
দেখেন, আপনি একদম সাইলেন্ট থাকেন। আগে কি হয়েছে না হয়েছে আগের কথা বাদ দেন। আমি একজন ঢাকার মধ্যে সুইং মেশিনের আমি হেল্পার, কথা বুঝছেন? কথাবার্তা একটু সাবধানে বলবেন।
ভাবি, এত কথা দরকার নাই, চলেন তো, ঢাকায় থাকেন, তাই ভাব মারাবেন যেন।
আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে, আমি উঠতেছি। এটা প্রাইভেটের কারণে। এ, দেখি শুনে যাইও, আমার কিন্তু ব্যাগের মধ্যে অনেক গয়নাগাটি আছে, একটু সাবধানে যাইও তুমি। সাবধানে যাইও। নতুন ড্রাইভার নাকি তুমি?
না না, কিসের নতুন ড্রাইভার? আচ্ছা ভাবি, সুইং মেশিনটা কি?
সুইং মেশিন? ও তুমি বুঝবা না, তুমি গ্রামের ছেলে, তুমি সুইং মেশিন কিছু বোঝো? সুইং মেশিন কি জিনিস জানো? সুইজারল্যান্ডের একটা প্রতিষ্ঠান, ওইখানে আমি হেল্পারি করি।
ও আচ্ছা ভাবি, জানি না তো, এই জন্য তো আপনাকে জিজ্ঞাসা করলাম।
তুমি জানবা কিভাবে? গ্রামের মধ্যে থাকো, জানো কিছু? সাবধানে গাড়ি চালাইও, অনেক গয়নাগাটি আছে, কথা বুঝছো? তাড়াতাড়ি যাও। এই জন্য গ্রাম আমার ভালো লাগে না। গ্রামের মানুষ কি বসবাস করে, ভালো লাগে না।
আন্দাবাড়ি করতে করতে জীবনটা শেষ হয় না, তাও মন শান্তি আছে। বউডে আইজ 9 মাস পর আসবে, রমজানের ঈদত আসি নাই, কোরবানি ঈদ সামনে, বাড়ি আসবে ঈদত, আজকে আসবে। মনটা তাই শান্তি হমো, ডাইল তাড়াতাড়ি হোক, সব আন্দা বাড়ি কই থং, আসি খাবি।
Hello, your young man.
ও, কাইন তোমরা বেটিছ গো আমার বাড়িত? হ্যাঁ?
ও আল্লাহ, কি কয়? তওবা, তওবা, আস্তাগফিরুল্লাহ। আরে, আমি তোমার ওয়াইফ, আমি তোমার ওয়াইফ। এই জন্য তো আমার গ্রাম ভাল লাগে না, এই জন্য তো তোমাকে আমি শহরের মধ্যে নিয়ে যাই নাই, ঢাকার মধ্যে। হ্যাঁ, আনকালচার।
কি, আমাকে তুমি চিনতে পারছো না? আমি তোমার ওয়াইফ।
হেই, কিসের ওয়াইফ হয়, কিসের ওয়াইফ হয়? দেখ তো, এমন যন্ত্রণা, ইংলিশও বোঝং না। মাইয়া গোলে নূর, ও মাইয়া গোলে নূর, দেখ তো এটা কোন বেটি ছোয়া আসি কবাই নি ওয়াইফ, ওয়াইফ হয়, ওয়াইফ। দেখ তো, ইংলিশও বোঝং না।
এই জন্য আমি তোমাকে ঢাকা শহরে নিয়ে যাই নাই, হ্যাঁ? এই জন্য আমি সুইং মেশিনে তোমাকে অপারেটর বানাইতাম। এই জন্য তুমি এই তোমার বলদামি চরণ আজ পর্যন্ত গেল না। আমি তোমার ওয়াইফ, তোমার সহধর্মিণী, তুমি আমাকে চিনতে পারো নাই?
ফির আবার কয় ওয়াইফ রে, ওয়াইফ হয়, wife, wife, wife. English বুঝি নে, খালি কয় wife, wife, wife. Wife মানে কি? চিনি নে, জানি নে, ওয়াইফ, ওয়াইফ করতেছে। ও মাইয়া গোলে নূর, ওই বেড়াইস না করো মাইয়া, দেখ তো, কাইটা বেড়ি ছোয়া দেখ তো, বাড়িত আসি কবাই নি ওয়াইফ, ওয়াইফ।
আম্মু।
মা, ভালো আছো? মা, কতদিন পরে দেখলাম মা, দীর্ঘ 9 মাস পরে তোমাকে দেখলাম মা। তোমার শরীর স্বাস্থ্য ভালো আছে?
আছে, আছে।
আম্মু, দেখছো শরীরটা ভালো আছে? দেখছো, তোমার আব্বু আমাকে চিনতে পারছে না। কিছু বলো ওকে, আনকালচার। এর সাথে বিয়ে বসে আমার জীবনটা শেষ।
মাইয়া গোলে নূর, এটি তোর আম্মু।
হ, হ, কে চেনেন নাই তোমরা?
তো চেনো কেমনে মাইয়া? তোর মা দেখ যে মডার্ন হইছে, কি বা গেল আর কিভাবে আইলো, মরছি রে, সংসারত মোর জীবনটা শেষ করে দিবে। এরম যে মডার্ন হয়েছে, যে এটা কি? সানগ্লাস না চশমা? হ্যাঁ?
গগলস। দাও, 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 পড়িও না তুমি।
গগলস না খাইছি বাবা। দুনিয়াকে হলদি হলদি দেখো।
এই জন্যে তোমার বাবাকে আমি ঢাকা শহরে নিয়ে যাই নাই। আমি একজন সুইং মেশিনের হেল্পার। আমি ভাবছিলাম ওকে অপারেটর বানাবো। ও আনকালচার, ও সারা জীবন ওইভাবে। এই, তাড়াতাড়ি আমার জন্য কি ভাত রান্না করছো? তাড়াতাড়ি ভাত নিয়ে আসো। আম্মু, তোমার জন্য আমি ইয়ে নিয়ে যাচ্ছি, পাখি ড্রেস নিয়ে যাচ্ছি। আর তোমার জন্য আমি আমানত শাহর লুঙ্গি নিয়ে যাচ্ছি, পাঞ্জাবি নিয়ে যাচ্ছি আড়ং থেকে। কথা বুঝছো? তাড়াতাড়ি ভাত রান্না করে আমার এখানে নিয়ে আসো। আম্মু, আসো, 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 আসো। আমার ময়না পাখিটা, তোমাকে এবার আমি ঢাকা নিয়ে যাবো ময়না, চিন্তা করিও না।
কি আন্দা বাড়ি করং আর কি না করং। বউ মোর গেল গ্রাম থাকি কালডি ঢাকা শহর। যায়া দেং যে এলা মেকআপ টেকআপ করিয়ে, যে ফর্সা হইছে, যে ড্রেস, যে চশমা, সানগ্লাস চোখত নাগাইছে, চুলের দেং ফির যে ডিজাইন করছে, হ্যাঁ, এই বউ মোর টিকবে? ইয়ে যে কয়জন এলা আছে ঢাকাত, মোর বউ এই আছে না নাই, আল্লাহ মাবুদ তাই জানে। হ্যাঁ, এই যে সাজা সাজছে, হ্যাঁ, নায়িকা শাবনূরও মোর বউয়ের কাছে ফেল। ওরে আল্লাহ, ইয়ে যে কতগুলো আছে ঢাকা শহরত আল্লাহ জানে। মুই এ স্বামী আছে না নাই, যে ফির কয় ওয়াইফ, ওয়াইফ হয় বলে, ওই মোর আল্লাহ। শেষ। তো বেডি একটা দেখ, এর মা আসছে নাই, পাগলা হয়ে গেল। ডালডে দে হইছে, তাক মুই নাম্বার পাং। ও না গোলে নূর, ডালডে আসি নামে নিয়ে যা তো।